২৪-এর ছাত্র জনতার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চট্টগ্রাম জেলা সমন্বয়ক khan talat mahmud rafi বিয়ের পিঁড়িতে বসেছেন। বিষয়টি তিনি নিজেই তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে নিশ্চিত করেছেন। রাফি তার ফেসবুকে হবু স্ত্রীর ছবি পোস্ট করে লিখেন, আলহামদুলিল্লাহ, নতুন যাত্রায় আপনাদের দোয়া একান্ত কাম্য। তবে রাফি কাকে বিয়ে করেছেন পোস্টে তা উল্লেখ করেননি। তবে অপর আরেকটি পোস্টে জান্নাতুল ফেরদৌস নামে একটি ফেসবুক আইডিকে যুক্ত করে রিলেশনশিপ স্ট্যাটাসও দেন তিনি। এদিকে রাফির ওই পোস্টের পরেই নানা শ্রেণী পেশার মানুষ তাদের শুভকামনা জানাতে থাকেন। খোঁজ নিয়ে জানা যায়, রাফির স্ত্রী জান্নাতুল ফেরদৌস মিতুর বাড়ি বরগুনার সদর উপজেলার বুড়িরচর ইউনিয়নের চরকগাছিয়ার গাবতলায়। তার মা বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং বাবা মোহাম্মদ জাকির হোসেন একই বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক। জান্নাতুল ফেরদৌসের বাবা জাকির হোসেন জানান, পারিবারিকভাবেই তার মেয়ের সঙ্গে রাফির বিয়ে সম্পূর্ণ হয়েছে। গেল মাসের ৮ তারিখ রাফির বাবার সঙ্গে বসে বিয়ের তারিখ ঠিক করা হয়েছে। ১৭ মার্চ সন্ধ্যায় ঢাকার মোহাম্মদপুর কেন্দ্রীয় মসজিদ সংলগ্ন রাফির বোনের বাসায় বিয়ের আনুষ্ঠানিকতা সম্পূর্ণ করা হয়েছে। তবে পরবর্তী আনুষ্ঠানিকতার তারিখ এখন পর্যন্ত নির্ধারণ করা হয়নি বলে জানান তিনি। বিশ্বস্ত একটি সূত্র জানিয়েছে, মিতু বিশ্ববিদ্যালয়ে ভর্তির প্রস্তুতির জন্য ঢাকায় কোচিং করতে গেলে সেখানে রাফির সঙ্গে পরিচয় হয়। ধীরে ধীরে সেই পরিচয় প্রেমে রূপ নেয় এবং পরিণতি পায় বিয়েতে। এর আগে বাংলাদেশ সুপ্রিম কোর্টের deputy attorney general advocate Mohammad Lutfur রহমানের বড় মেয়ে রাইতার সঙ্গে বিয়ে সম্পূর্ণ হয় সারজিস আলমের। রাইতা একজন কোরআনে হাফিজ। তার বাড়িও বরগুনা সদর উপজেলার ২ নম্বর গৌরীচন্না ইউনিয়নের লাকুরতলা এলাকায়। ইয়াসিন আলী, Sonali News, ঢাকা।